আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 27শে জুলাই 2025, 12ই শ্রাবণ 1432, 2রা সফর 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাক বাংলার মাছ বাজারে। আজকে কিন্তু আমরা সকালে আজকে মাছ বাজার আপনাদের সামনে নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি বৈকালের মাছ বাজার। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে বৈকালের মাছ বাজার। তোমার কাতলা কত করে দাদা?
কাতলা 350 টাকা কেজি।
350 টাকা কেজি। ওজন কেমন আছে?
প্রায় 3 কেজি, 2.5 কেজি।
আর এই ছোট তেলাপিয়া?
ছোট তেলাপিয়া 200 টাকা কেজি।
আর রুই?
রুই আবার 300 টাকা কেজি।
300 টাকা কেজি। সিলভার কাপ কত? 180 টাকা কেজি। ভাই, তেলাপিয়া মাছ কত করে কেজি? 200 টাকা কেজি। পাঙাশ? 180 টাকা কেজি। মৃগেল মাছ কত করে কেজি? মৃগেল মাছ কত করে কেজি?
250 টাকা কেজি।
250 টাকা। কতটুকু ওজন আছে?
এ ওজন আছে 1 কেজি 700 গ্রাম ওজন।
ডিম আছে নাকি?
হালকা ডিম আছে, ডিম ছাড়াও আছে বোধহয়।
আর সিলভার কাপ?
সিলভার 130 টাকা কেজি আর 250 টাকা কেজি।
130 আর 250। তেলাপিয়া মাছ কত করে কেজি? 220 টাকা। আর রুই মাছ?
340 টাকা।
340 টাকা কেজি। এগুলো এ বড়টা 460। মাছ তো আজকে সুন্দর মাছ। রুই কত করে কেজি?
এটা 350 টাকা।
350। এটা কত?
300।
300। সিলভার কত? সিলভার কত?
সেটা 220 টাকা ভাই।
220 টাকা। রুই মাছ কত করে কেজি? 240। আর এইটা কি মাছ? গ্লাস কাপ কত? 260। পাঙ্গাস?
পাঙ্গাস 180 আর বড়টা 200 টাকা।
ভাই কত করে?
750 টাকা কেজি ভাই।
750 টাকা।
চাষের হলে টাকা ফেরত।
শোনেন, মিথ্যে কথা বলে লাভ নেই, কারণ দেশি মাছ আপনি 700 টাকায় দিতে পারবেন না। দাদা পাঙাশ কত? 180। দাদা আজকে ইলিশ কত?
1150।
1150। দাদা এটা কত?
560।
560। কয়টা কেজি এটা? পাঁচটায়। কত করে? 700 টাকা। কয়টা কেজি? চারটে। আর এটা 6টা কেজি। এটা কত করে? 560 টাকা। ও দাদা, আপনার মাছ কত করে আজকে?
220 টাকা কি? 220 রুই মাছ। আর সিলভার কাপ 160 টাকা। ও দাদা, দাদা আজকে জিএল মাছ কত করে? সাড়ে, ও 350। জিএল কত আজকে? 340। চাচা কি মাছ নিচ্ছেন? কি মাছ? কি মাছ নিচ্ছেন? জিএল মাছ কত করে বলছে?
350।
350। সে তো চাষের মাছ জানেন, এটা চাষের মাছ। রুই কত?
রুই 400 টাকা।
400 টাকা কেজি। আর এটা?
এটা হবে না আপনার 220 টাকা।
220 টাকা। আর এটা?
এটা হবে 260।
260। ও ভাই, চালানি মাছ কত করে?
দিলাম 500 টাকা কেজি ইলিশ, বরিশাল।
500 টাকা বরিশাল। আয়তর শাল, জায়তর শাল, সব জায়গায় বরিশাল।